আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বিগত কয়েকদিন ধরেই বাংলাদেশে বৃষ্টি হচ্ছে, তো মঙ্গলবার এবং বুধবারও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা রয়েছে। তো এই দুই দিনে কখন কোন জেলায় কী পরিমাণে বেশি সম্ভাবনা তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে অবশ্যই কিছু বুঝতে পারবেন। তো মূলত দিকে মঙ্গলবার সকাল দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সকাল 7টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি থাকতেছে এদিকে নীলফামারী, দিনাজপুর, রংপুর, গাইবান্ধা, জয়পুরহাট, এদিকে বগুড়া, জামালপুর, শেরপুর, এদিকে টাঙ্গাইল, ময়মনসিংহ, এদিকে কিশোরগঞ্জ, নেত্রকোনা। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখব হবিগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু মঙ্গলবার সকাল 7টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তো মঙ্গলবার সকাল 10টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব কিশোরগঞ্জ, হবিগঞ্জ ও নরসিংদীর কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। এছাড়া নেত্রকোনার কিছু কিছু অংশে কিন্তু মঙ্গলবার সকাল 10টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। এছাড়া আর কোথাও কিন্তু তেমন একটা ভারী মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো দিকে তো মঙ্গলবার দুপুর 2টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে নতুন করে বেশ কিছু জেলায়। এদিকে জামালপুর, টাঙ্গাইল, শেরপুর, গাইবান্ধার কিছু কিছু অংশে। এর পরবর্তী যদি আমরা মঙ্গলবার দুপুর 3টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু বৃষ্টি প্রবেশ করতে চলেছে এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রামে, গাইবান্ধা, সদরপুর এদিকে কিন্তু মঙ্গলবার দুপুর 3টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। আবার এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ির কিছু কিছু অংশে কিন্তু হালকা মেঘ ঘোরাফেরা করতেছে। দুপুর 3টার সময় কিন্তু এদিকে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে মঙ্গলবার বিকেল 4টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি বৃদ্ধি থাকতেছে এদিকে শেরপুর, এদিকে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, দিনাজপুর, এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, গাজীপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল। এদিকে দেখতে পাচ্ছেন মঙ্গলবার বিকেল 4টার সময় কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবার এদিকে যদি লক্ষ্য করি রাজবাড়ী, ঝিনাইদহ, মাগুরা, কুষ্টিয়া, ফরিদপুর, নড়াইলেরও কিছু কিছু অংশে কিন্তু বিকেল 4টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। বৃষ্টি কিন্তু আগের কয়েকদিনের তুলনায় অনেকটাই কমে যাবে বা বৃষ্টির তীব্রতা কিন্তু অনেকটাই নেমে যাবে। আবারও শুক্রবার থেকে কিন্তু বৃষ্টির তীব্রতা আবার অনেকটাই বৃদ্ধি পেতে পারে। তো এদিকে যদি মঙ্গলবার রাত 8টার সময় লক্ষ্য করি পরবর্তীতে তাহলে দেখবো এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, এদিকে দেখেছেন রাত 8টার সময় কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে শেরপুর, জামালপুর, টাঙ্গাইল, গাজীপুর, এদিকে যদি লক্ষ্য করি কিশোরগঞ্জ, হবিগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, সুনামগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু রাত 8টার সময় 26শে আগস্ট রোজ মঙ্গলবার রাত 8টার সময় কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে সিরাজগঞ্জ, পাবনা, নাটোর ও বগুড়ারও কিছু কিছু অংশে কিন্তু রাত 8টার সময় অতি সামান্য পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তবে আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে, তো সবাই অগ্রিম সতর্কতা অবলম্বন করবেন। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে এনে দেখি তাহলে দেখবো এদিকে তো এদিকে মঙ্গলবার রাত 1টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে সারাদিন শেষে রাত 1টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু ময়মনসিংহ এবং কি সিলেটে কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। এছাড়া রংপুরেরও কিছু কিছু অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নরসিংদী, আবার এদিকে শেরপুর, জামালপুর, বগুড়া, গাইবান্ধা, কুড়িগ্রাম, রংপুর, নীলফামারীর কিছু কিছু অংশে কিন্তু মঙ্গলবার রাত 1টার সময় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তার রাজশাহীরও কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো রাত 3টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু রংপুর এবং সিলেটে কিন্তু ব্যাপকভাবে বৃদ্ধি পাচ্ছে। 26শে আগস্ট রোজ মঙ্গলবার রাত 3টার সময় কিন্তু বৃষ্টির দিকে অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। এদিকে যদি লক্ষ্য করি নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, আবার এদিকে জয়পুরহাট, নওগাঁ, বগুড়া, গাইবান্ধা, এদিকে কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, এদিকে দিনাজপুর, রংপুর ও ঠাকুরগাঁও দেখতে পাচ্ছেন মঙ্গলবার রাত 3টার সময় কিন্তু বৃষ্টির তীব্রতা অনেক গুণেই বৃদ্ধি পাচ্ছে। এছাড়া বগুড়া, রাজশাহী, নাটোর ও নওগাঁ, জয়পুরহাটেরও কিছু কিছু অংশে কিন্তু মঙ্গলবার রাত 3টার সময় অতি ভারী বৃষ্টির সম্ভাবনার দিকে রয়েছে। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখতে পাচ্ছেন বৃষ্টির তীব্রতা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে পরবর্তীতে যদি আমরা বুধবার সকাল 9টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো ভারী লেভেলে মেঘ কিন্তু বাংলাদেশের উত্তর দিকে কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁয় কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে। তার পরবর্তী এছাড়া কিন্তু আর কোথাও তেমন একটা ভারী মেঘ বা বৃষ্টির সম্ভাবনা নয়। এর পরবর্তী বুধবার সকাল 11টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে কক্সবাজার ও বান্দরবন, আবার এদিকে যদি লক্ষ্য করি সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁয় কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে বুধবার সকাল 11টার সময়। তার পরবর্তীতে যদি আমরা বুধবার দুপুর একটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু ভারী বৃষ্টি প্রবেশ করতে চলেছে বাংলাদেশের বেশ কিছু জেলায়। এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে তো দুপুর 3টা 2টা 1টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চট্টগ্রাম, রাঙামাটি, বান্দরবন, কক্সবাজার ও টেকনাফের কিছু কিছু অংশে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবার দুপুর 1টার সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী ও লালমনিরহাটেরও কিছু কিছু অংশে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবার রাত দুপুর 1টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বুধবার সন্ধ্যা 6টার সময় যদি লক্ষ্য করি তো এদিকে বুধবার বিকেল 4টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, আবার এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রামের কিছু কিছু অংশে কিন্তু চলমান বৃষ্টি থাকতেছে 27শে আগস্ট রোজ বুধবার বিকেল 4টার সময়। তার পরবর্তী যদি সন্ধ্যা 7টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো সন্ধ্যা 7টার সময় চলমান বৃষ্টি থাকতেছে রংপুরের দিকে, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর, আবার এদিকে রাঙামাটি, চট্টগ্রামের কিছু কিছু অংশে কিন্তু সন্ধ্যা 7টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেটেরও কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে 27শে আগস্ট রোজ বৃহস্পতিবার, রোজ বুধবার সন্ধ্যা 7টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বুধবার রাত 9টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট ও ময়মনসিংহ, মৌলভীবাজারের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে 27শে আগস্ট রোজ বুধবার রাত 9টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বুধবার রাত 12টার সময় যদি লক্ষ্য করি তাহলে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেটের কিছু কিছু অংশ কিন্তু চলমান বৃষ্টি অব্যাহত থাকতেছে। আবার রাত 3টার সময় যদি লক্ষ্য করি তাহলে টেকনাফ, আবার এদিকে পঞ্চগড়, নীলফামারী ও লালমনিরহাটের কিছু কিছু অংশ কিন্তু রাত 3টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থেকে যাচ্ছে। এর পরবর্তী 28 তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো 28 তারিখে কিন্তু 28 তারিখে দুপুরে কিন্তু দুপুর 2টার সময় কিন্তু মধ্য বাংলাদেশ এবং বাংলাদেশের দক্ষিণ দিকে যেসব জেলাগুলো রয়েছে চট্টগ্রাম সহ এদের এসব জেলাগুলোতে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবার শুক্রবারের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে শুক্রবার 29শে আগস্টের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো থেমে থেমে কিন্তু বাংলাদেশের দক্ষিণ দিকে কিন্তু ভারী বৃষ্টি দেখা যাচ্ছে এদিকে। তো শুক্রবার দুপুর 2টার সময় দেখতেছেন চলমান বৃষ্টি কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। তো এক কথায় বলা যায় মঙ্গলবার এবং বুধবার এই দুদিনে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।